আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত ভাবছেন, আর মহান আল্লাহ পৃথিবীর শেষ থেকে শুরু পর্যন্ত জানেন। আপনি ভাবছেন এটা কেন হলো, ওটা কেন হলো না, এটা হয়েছে খুব বাজে হয়েছে, ওটা হলে খুব ভালো হতো, তিনি কেন ভাগ্যফলকে এমনটা লিখলেন, বিপরীতটাও তো লিখতে পারতেন, কিন্তু লিখলেন না কেন? আরও কত কি প্রশ্ন আপনার মাথায় ঘুরপাক খায়, তার কোনো অন্ত নেই, কোনো সীমা নেই। সময়ের পরিবর্তনে প্রশ্নের মাত্রাও বাড়ে, ভাবনার ঝুলি ভরে। কিন্তু এই আপনি যদি কিছু সময়ের জন্য পৃথিবীর একেবারেই শেষে পৌঁছে যান, প্রতিটি মানুষসহ জগতের সব প্রাণীর শুরু শেষ দেখে ফেলেন, তাহলে আপনিও ভাগ্যলিপির মতো কয়েকশো বিলিয়ন ভাগ্যনামা লিখে ফেলতে পারবেন। তবে এই সুযোগ আপনি কেন কাউকে দেবেন না তিনি। এবার চোখ বন্ধ করে সত্যটা ভাবুন, বাস্তবটা ভাবুন। সত্যটা হলো, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কে কী করবে মহান আল্লাহ তা খুব ভালো করে জানেন। তাই তিনি সেই জ্ঞাত বিষয়টা ভাগ্য হিসেবে লিখে দিয়েছেন। লিখেছেন বলেই আপনি করছেন এমনটা নয়, বরং করবেন বলেই লিখে দিয়েছেন। অর্থাৎ ভাগ্যটা হচ্ছে ভবিষ্যতে আপনার করা কৃতকর্মের একটি লিপিবদ্ধ তালিকা মাত্র। এখন প্রশ্ন হচ্ছে, ভাগ্য কি পরিবর্তন হয়? আপনি অবাক হলেও এর উত্তর হ্যাঁই হবে, অর্থাৎ ভাগ্য পরিবর্তন হয়, যা আল quran ও আল হাদিসের মাধ্যমে প্রমাণিত। পবিত্র quran এ সূরা রাদের 11 নম্বর আয়াতে এরশাদ হয়েছে, নিশ্চয় আল্লাহ কোনো জাতির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তন করে। পবিত্র হাদিসে ইরশাদ হয়েছে, যা বর্ণনা করেছেন হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা আত-তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তার গ্রন্থ সুনানে তিরমিজিতেই সংকলন করেছেন। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত অন্য কোনো কিছুই ভাগ্য পরিবর্তন করতে পারে না এবং সৎ কাজ ব্যতীত অন্য কোনো কিছুই হায়াত বাড়াতে পারে না।
এ আয়াতের মাধ্যমে এটাই জানা যায় যে নিজেরা চেষ্টা করলে ভাগ্য পরিবর্তন হতে পারে। হাদিসের মাধ্যমে প্রমাণিত হয় যে মহান আল্লাহর দরবারে দোয়া মোনাজাতের মাধ্যমে ভাগ্য পরিবর্তন আসে এবং সৎ কাজ বা নেক আমলের মাধ্যমে জীবন পরিধি বাড়তে পারে। হায়াত বৃদ্ধি পাওয়ার বাক্য এও হতে পারে যে আপনি যে কদিন পৃথিবীতে বাঁচবেন সে কয়দিনও এত বেশি ভালো কাজ করে যাবেন যা অনেক লম্বা হায়াত পেয়েও অনেকে করতে পারে না। ভাগ্য বিশ্বাস করা ছাড়া কোনো ব্যক্তি মুমিন হতে পারে না। আর ভাগ্য বিশ্বাস করার অর্থ হল এটা বিশ্বাস করা যে জীবনের ভালো ও মন্দ, আনন্দ ও দুঃখ, জীবিকা ও সম্পদ, জীবন ও মৃত্যু ইত্যাদি বিষয় allah কর্তৃক নির্ধারিত। ভাগ্য আল্লাহর এক রহস্যময় জগৎ। এই জগৎ সম্পর্কে allah কাউকে অবগত করেননি। তাফসিরবিদরা বলেন, ভাগ্য সেই সব বিষয়ের একটি যেগুলোর ব্যাপারে allah বলেছেন, অদৃশ্য সম্পর্কে তোমাদেরকে allah অবহিত করার নয়, তবে allah তার রাসূলদের মধ্যে যাকে ইচ্ছা মনোনীত করেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর 179। কোরআনের বর্ণনায় ভাগ্য সম্পর্কে মানুষ ততটুকু জানে যতটুকু allah quran ও তার নবীর মাধ্যমে জানিয়েছেন। মানুষের ভাগ্যের ভালো ও মন্দ allah কর্তৃক নির্ধারিত। allah বলেন, আমি সব কিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাপে। আমার আদেশ তো একটি কথাই নিষ্পন্ন, চোখের পলকের মতো। সূরা কামার আয়াত নম্বর 49 থেকে 50। ভাগ্য অনিবার্য। allah মানুষের জন্য যা নির্ধারণ করে রেখেছেন তা অবশ্যই বাস্তবায়িত হবে। ইরশাদ হয়েছে, allah তার ইচ্ছা পূরণ করবেনই। allah সব কিছুর জন্য স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা। সূরা তালাক আয়াত নম্বর 3। ভাগ্য পূর্ব নির্ধারিত। মানুষের ভাগ্যে যা ঘটে তা পূর্ব থেকেই allah নির্ধারণ করে রেখেছেন। এরশাদ হয়েছে, পৃথিবীতে অথবা ব্যক্তিগতভাবে তোমাদের উপর যেই বিপর্যয় আসে, আমি তা সংগঠিত করার আগেই তা লিপিবদ্ধ থাকে। আল্লাহর পক্ষে এটা খুবই সহজ। সূরা hadit আয়াত নম্বর 22।
ভাগ্য জীবনে সংযম আনে। ভাগ্য মানুষের জীবনকে সংযত করে। আল্লাহ বলেন, এটা ভাগ্য নির্ধারণ এজন্য যে তোমরা যা হারিয়েছ তাতে যেন তোমরা বিমর্ষ না হও এবং যা তিনি তোমাদের দিয়েছেন তার জন্য হর্ষোৎফুল্ল না হও। আল্লাহ পছন্দ করেন না উদ্ধত ও অহংকারীদের। সূরা hadit আয়াত নম্বর 23। ভাগ্য অনুসারেই সব হয়। আল্লাহর ইচ্ছা ও পরিকল্পনা অনুযায়ী সব কিছুই সংগঠিত হয়, আর আল্লাহ তা পূর্ব থেকেই নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ বলেন, জলে ও স্থলে যা কিছু আছে তা তিনিই অবগত। তার অজ্ঞাতসারে একটি পাতাও পড়ে না। মাটির অন্ধকারে ভূগর্ভের অন্ধকার স্তরে এমন কোনো শস্যকন্যাও অঙ্কুরিত হয় না অথবা রসযুক্ত কিংবা শুকনো এমন কোনো বস্তু নেই যা সুস্পষ্ট কিতাবে নাই। সূরা আনআম আয়াত নম্বর 59। মুমিনের ভাগ্য বিশ্বাস যেমন হবে, আবু আবদুল্লাহ ইবনে দাইলামি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি উবাই বিন খাফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে তাকে বললাম, তাকদির সম্পর্কে আমার মনে একটা দ্বিধার উদ্রেক হয়েছে, তাই আপনি আমাকে এমন কিছু বলুন যাতে মহান আল্লাহ আমার মনের দ্বিধাদ্বন্দ্ব দূর করবেন। তিনি বললেন, মহান আল্লাহ তার আসমান ও পৃথিবীবাসী সবাইকে শাস্তি দিতে পারেন, তারপরেও তিনি তাদের প্রতি অন্যায়কারী হবেন না। পক্ষান্তরে তিনি যদি তাদের সবাইকে দয়া করেন, তাহলে তার এই দয়া তাদের জন্য তাদের নেক আমল হতে উত্তম হবে। সুতরাং যদি তুমি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর পথে দান করো আর তাকদিরে বিশ্বাস না রাখো, তবে তা গ্রহণ করা হবে না, যতক্ষণ না তুমি পুনরায় তাকদিরে বিশ্বাস করবে এবং উপলব্ধি করবে যে যা তোমার ঘটছে তা ভুলেও তোমাকে এড়িয়ে যাওয়ার ছিল না, আর যা এড়িয়ে গেছে তা কখনো ভুলেও তোমার বেলায় ঘটার ছিল না। আর এই বিশ্বাস ছাড়া তুমি মারা গেলে জাহান্নামে যাবে। ভাগ্যের ভালো ও মন্দের ব্যাপারে মুমিন সন্তুষ্ট থাকে। কখনো তাকে অপছন্দের কোনো বিষয় স্পর্শ করলেও সে তা নিয়ে প্রশ্ন উত্থাপন করে না, কেননা আল্লাহর নির্দেশ হল তিনি আল্লাহ যা করেন সে বিষয়ে তাকে প্রশ্ন করা যাবে না, বরং তাদেরকেই প্রশ্ন করা যাবে। সূরা আম্বিয়া আয়াত 23।